হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওর সাথে অ্যাজ ইউজুয়াল প্রতিদিন যেমন আসি, আজকেও কিন্তু চলে এসেছি। তিনশো পঁয়ষট্টি দিন চেষ্টা করি নতুন কিছু করতে, যাতে তোমাদের বাগান করতে সুবিধা হয়। আর একটা সময় যখন আমি বাগান শুরু করেছিলাম, যে অসুবিধাগুলো আমি ফেস করেছিলাম, তোমরা যাতে না ফেস করো, সেই চেষ্টাই প্রায় তিনশো পঁয়ষট্টি দিন করে থাকি। আজকেও আরেকটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি, কিন্তু তার আগে গতকালকে আমি যে ভিডিওটা দিয়েছি আশা করছি সবাই দেখেছো। একটা অন্য ধরনের একটা কিছু করতে চাইলাম, চেষ্টা করলাম একটা নতুন ছাদ বাগান তৈরি করতে। সত্যি মানে এটা আমার কাছে একটা অনেক বড় ব্যাপার। আমার বন্ধু স্থানীয়, মানে আমার খুব ক্লোজ একজন বন্ধু সৌরভ, সৌরভ মানে ছাদে ওর একটাও গাছ নেই, গাছ কি ওর ছাদে ঘাসও নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার গাছ দেখে, মিলনের গাছ দেখে ওর নিজের ইচ্ছা হয়েছিল যে আমি কিছু গাছ করি, সেই মতো আমাকে বলে। তো সেইভাবে একটা নতুন বাগান মানে একদম স্ক্র্যাচ থেকে মানে শুরু করলি, মানে শুরু করলাম আর কি। তো গতকালকে সেই ভিডিওটা তোমরা দেখেছো, আর যারা দেখোনি ডেফিনেটলি ভিডিওটা অবশ্যই দেখো, মানে খুব ভালো লাগবে, কিন্তু একটা অন্য ধরনের ভিডিও কিন্তু বানাতে চেয়েছি। তো চলে আসা যাক আজকের মেন আলোচ্য বিষয়, মেন স্টোরি যেটা আছে সেটা এতক্ষণ থাম্বনেল আর টাইটেল দেখেই নিয়েছো। প্রতিদিন না হলেও প্রায় ঘন ঘনই আমি কিন্তু বোগেনভেলিয়ার ভিডিও দিই। বোগেনভেলিয়া, বাগান বিলাস, কাগজ ফুল যাই বলি, বিভিন্ন নাম ভিন্ন নাম, কিন্তু ওর একটাই কাজ, সেটা হচ্ছে মানুষের মনকে আহ খুশ করা বা মানুষের মনকে আনন্দিত করা। আমার যত বন্ধু আছে যারা বাগান করে, করতো বা নতুন করছে, তাদের শতকরা পঁচাশি থেকে নব্বই শতাংশ এখন কিন্তু বোগেনভেলিয়ার প্রেমে একদম মানে মজে গেছে। কারণ বোগেনভেলিয়া এতটাই একটা ভালো জাতের গাছ, এতটাই সহজ একটা গাছ, এ প্রেমে পড়তেই হবে, বারবার প্রেমে পড়তেই হবে। বোগেনভেলিয়া এমন একটা গাছ। তো আমি তো বহুকাল আগে বোগেনভেলিয়ার প্রেমে পড়েছি, আমার বন্ধুরা রিসেন্টলি পড়া শুরু করেছে। আর জানি যারা আজকে ভিডিও দেখছো তাদের মধ্যে শয়ে শয়ে মানুষ বোগেনভেলিয়াকে ভালোবাসে। তো যেহেতু বোগেনভেলিয়ার এত এত প্রেমিক জন্ম নিয়েছে, তো ফলে বোগেনভেলিয়ার সম্বন্ধে জানার শেষ নেই। প্রতিদিন কিছু না কিছু কিছু না কিছু প্রশ্ন আমার কাছে আসতেই থাকে, তো সেগুলো চেষ্টা করি আমার মতো করে উত্তর দিতে। তো বোগেনভেলিয়া নিয়ে কি নতুন বলবো, কারণ বোগেনভেলিয়া নিয়ে তিনশো পঁয়ষট্টি দিন আলোচনা হয়, বিভিন্ন সময় আলোচনা হয়, সেটা বোগেনভেলিয়া সেপারেট ভিডিও হতে পারে বা মুশকিল আসা নিয়ে কিন্তু বোগেনভেলিয়া নিয়ে কথা হতেই থাকে। আজকে কিন্তু আরেকটা নতুন ধরনের কিছু করতে চলেছি আজকে, কিন্তু তোমাদের বোগেনভেলিয়ার গ্রীষ্মকালীন রুটিন দিয়ে দেবো, ঠিক আছে? ছোটবেলায় মনে আছে স্কুল থেকে আমাদের রুটিন দিত, আজকে সোমবার এইটা পড়া, মঙ্গলবার এটা পড়া, বুধবার এটা পড়া। আজকে কিন্তু বোগেনভেলিয়ারও আমি একটা তোমাদের রুটিন করে দেবো, যাতে এই যে মার্চ থেকে একদম বর্ষা অবধি, মানে বর্ষা ধরো জুন জুলাই মাসে বর্ষা হবে, সেই জুন জুলাই মাস অবধি আমার এই রুটিনটা ফলো করবে, ডেফিনেটলি আর তোমাদের কোনো কিছু সমস্যা হবে না, বোঝা গেছে? তো বোগেনভেলিয়ার রুটিন নিয়ে আছে কথা বলবো। যাদের আহ ভুলে যাওয়ার প্রবণতা আছে, যেমন আমার মতো, আমি খুব তাড়াতাড়ি অনেক কিছু ভুলে যাই, তো খাতা পেন নিয়ে একদম বসে পড়ো, একদম যেরম যেরম বলবো টুকে নাও। আর এই ভিডিওটা তো থাকবেই তোমাদের জন্য, যতবার খুশি দেখো, কোনো অসুবিধা নেই। তো নাম্বার ওয়ান পয়েন্ট, ফার্স্টেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বোগেনভেলিয়ার রিপোর্টিং। যেই গাছগুলো রিপোর্টিং যোগ্য, যেই গাছগুলো মনে হচ্ছে আমাকে এই গাছগুলোকে রিপোর্টিং করতে হবে, রুট বাউন্ড হয়ে গেছে, সেগুলোকে ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্টিং করো। কি করে রিপোর্টিং করতে হয় তার ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে, আমি নতুন করে কিছু বলছি না। বোগেনভেলিয়া মাটি কি করে তৈরি করতে হয় সব কিছু চ্যানেলে দেওয়া আছে, একটুখানি পুরোনো ভিডিও ঘাটো, তোমাদের পেয়ে যাবে। এবার যেই সকল গাছ তোমাদের মনে হচ্ছে রিপোর্টিং করার প্রয়োজন নেই, কোনো দরকার নেই রিপোর্টিং করা, বা কারোর মনে হতে পারে যে এবার ছেড়ে দিই রিপোর্টিংটা, নেক্সট বার করবো, কোনো সমস্যা নেই। বোগেনভেলিয়া খুব হার্ডি গাছ, এক বছর যদি রিপোর্টিং নাও করো ওর কিন্তু কোনো ক্ষতি হবে না। কিন্তু সবসময় যেটা বলি, একটা গাছের রুট বাউন্ড হয়ে গেলে, রুট একদম যদি নুডলসের মতো হয়ে যায়, তখন কিন্তু গাছের গ্রোথটা তো কমবে, তার সাথে ফুল দেওয়ার ক্যাপাবিলিটিটাও একটু কমে যায়। তো সবসময় চেষ্টা করবো গাছকে একটুখানি বড় জায়গায় দিতে, রিপোর্টিং করতে, রুট ট্রিম করতে, করে রাখতে, তাহলে গাছটা কিন্তু সুন্দর থাকে। তো রিপোর্টিং হয়ে গেল number one. Number two point হচ্ছে, যত পুরনো গাছে ফুল আছে, শুকনো ফুল কেটে আমরা পরিষ্কার করব। গাছে যদি প্রুনিং করতে হয় করে ফেলবো। সব সময় চেষ্টা করবে যে ডালগুলো বাইরের দিকে যাচ্ছে, বাইরের দিকে যে ডালগুলো যাচ্ছে সেই ডালগুলো কিন্তু আমরা রাখবো না। যে ডালগুলো রাখলে মনে হচ্ছে তোমার শেপ নষ্ট হচ্ছে, এই নিয়ে কিন্তু ডিটেল আলোচনা করেছি কিছুদিন আগে, সেই ডালগুলো আমরা রাখবো না, সেই ডালগুলো আমরা কেটে ফেলবো, বোঝা গেছে? কাটিংটা কিন্তু সবসময় তোমাদের সারা বছর করতে হবে। আমি যেটা বলি, সবসময় গাছটাকে একটা শেপের মধ্যে রাখতে হবে, মানে একদম এদিক ওদিক সেদিক গেলে হবে না, গাছগুলোকে ধরে বেঁধে রাখতে হবে যাতে একটা শেপের মধ্যে থাকবে, জিনিসটা দেখতে সুন্দর হবে, যখন গাছে ফুল ফুটবে তখন অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে? তো রিপোর্টিং হয়ে গেল, রুট আমরা ট্রিম করেছি, বসিয়ে দিয়েছি, কাটিংও করে দিয়েছি, গাছটাকে পরিষ্কার করে ফেলবো, গাছটা যেন কোনো আগাছা না থাকে একদম, প্লাস গাছে যেন কোনো বড় বড় পাতা না থাকে, মানে এরকম বড় বড়, মানে কিছু কিছু বোগেনভেলিয়ার এরকম বড় বড় পাতা হয়ে যায়, ঠিক আছে? ওই রকম বড় পাতা কিন্তু গাছে রাখা যাবে না, গাছে পাতা ওরকম বড় পাতা সবসময় কেটে ফেলতে হবে। গাছে আমরা ছোট সাইজের পাতা রাখবো, এগুলো কিন্তু বলেছি অনেকবার, এগুলো কিন্তু করবে।
এর সাথে এবার যেটা আসল কথা যেগুলো বলার সেটা হচ্ছে খাবার দাবার, যেটা হচ্ছে মেন তোমাদের জানার বিষয়, সেটা এবার বলবো। দেখো বোগেনভেলিয়া গাছে এই গ্রীষ্মকালে আমরা কিন্তু খাবারটা খুব বুঝে দিতে হবে, অতিরিক্ত খাবার একদম দেওয়া যাবে না। অতিরিক্ত খাবার দিলে কিন্তু গাছে হয়ে যাবে গন্ডগোল। তো আমরা এখন কি করব, বোগেনভেলিয়া গাছে কোনো রকমের কেমিক্যাল খাবার দেব না। আমার যেই ম্যাজিক খাবার দেওয়ার কথা আমি বলেছিলাম কিছুদিন আগে যে একদম দেবে না, সেটাই আমি রিপিট করব। কোনো রকমের কেমিক্যাল খাবার এখন এই গরমে আমরা গাছে দেব না, আমরা আবার সেগুলো পরে দেবো। এখন আমরা কি করব, যেই যে কাটিং রিপোর্টিং করলে এখন এই সময় আমরা মিক্স খাবার কিন্তু গাছে প্রয়োগ করব। বোঝা গেছে? মিক্স খাবার কি করে বানাতে হয় তার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, একটু পুরোনো ভিডিও দেখো, ডেফিনেটলি তোমরা পেয়ে যাবে। আমি চেষ্টা করবো উপরে আই বাটনে আর ভিডিও শেষে মিক্স খাবারের ভিডিওটা দিয়ে দিতে। মিক্স খাবারটা কিন্তু এই এখন আমরা দেবো, আবার কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর আমরা খাবার দেবো। মিক্স খাবার এমন না যে প্রতি দশ দিন অন্তর পনেরো দিন অন্তর মিক্স খাবার দিচ্ছ, ওই রকম কিন্তু করা দরকার নেই। তোমরা এখন একবার দিলে, আবার অনেকে যেটা করে এখন একবার দিল, আবার বর্ষার আগে একবার দিল মিক্স খাবার, সেটাও হয়। কিন্তু আমি বলবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের গ্যাপে খাবার দাও, গাছ তোমার ভালো হবে। বোঝা গেছে? তো এই তো গেল খাবারের কথা। এবার চলে আসে লিকুইড খাবার। গাছে কি কোনো লিকুইড খাবার দেওয়া যায় না? দেখো অনেক কিছু দেওয়া যায়, দেওয়ার কোনো শেষ নেই। কিন্তু আমি বলবো সর্ষের খোলটা বোগেনভেলিয়া গাছকে একটু অ্যাভয়েড করো, সর্ষের খোলের জলটা বোগেনভেলিয়া গাছে দিও না। তার পরিবর্তে তোমরা বাদাম খোল দিতে পারো। বাদাম খোলটা কিন্তু বোগেনভেলিয়া গাছের জন্য খুব ভালো। তোমরা প্রতি পনেরো দিনে একবার করে পাতলা করে বাদাম খোলের জল বোগেনভেলিয়া গাছে দিতে পারো। পনেরো দিনে একবার, মাথায় রেখো কিন্তু, মানে প্রতি সপ্তাহে কিন্তু একবার না, মাসে দুবার বোগেনভেলিয়া গাছে বাদাম খোলের জল দিতে পারো। সর্ষের খোলটা অ্যাভয়েড করো, আমি বলবো অ্যাভয়েড করো। এই তো গেল। এর সাথে অ্যাডিশনাল কি করতে হবে? দেখো অ্যাডিশনাল করার কোনো শেষ নেই। যেমন আমাদের, আমরা রেগুলার যত খাবার খাই যাই খাই, কিন্তু কখনো কখনো আমাদের শরীরেও কিন্তু ঘাটতি হয়। তখন গিয়ে কি হয় না, আমরা কিন্তু বিভিন্ন সাপ্লিমেন্ট খাই, বিভিন্ন ট্যাবলেটস খাই, ভিটামিনের ট্যাবলেট। সেরকমই বোগেনভেলিয়া গাছ যেহেতু শীতকালে একটা প্রচুর ফ্লাওয়ারিং সিজন গেছে, প্রচুর ফুলও দিয়েছে, তো আমাদের কি করতে অনুখাদ্য প্রয়োগ কিন্তু করতে হবে। অনেকে জিজ্ঞেস করে অনির্বাণ কোন অনুখাদ্য দেবো, আমি দেখো কোনো অনুখাদ্যের কথা বলছি না এখন। যেটা তোমাদের কাছে আছে বা যেটা তোমরা সহজে গ্র্যাব করতে পারবে তোমাদের লোকাল নার্সারি থেকে, গাছের দোকান থেকে, সেই অনুখাদ্যটা নিয়ে আসো। চেষ্টা করো একটু ভালো কোয়ালিটির ভালো মানের অনুখাদ্য জোগাড় করতে। সেই অনুখাদ্যটা মাসে অন্তত অন্তত দুবার গাছে স্প্রে করো, ঠিক আছে? এবার অনেকে আমাকে জিজ্ঞেস করো অনুখাদ্য অনির্বাণ কখন দিতাম, মানে কতবার যে বলেছি কথাটা ঠিক নেই। অনুখাদ্য সবসময় দিনের বেলা স্প্রে করবে, নটা দশটা যখন সূর্যের আলোটা পড়ছে সেই সময় স্প্রে করাই ভালো। কখনো বিকালবেলা অনুখাদ্য স্প্রে করবে না।
বোঝা গেছে? অনুখাদ্য দিয়ে দিলে। আরেকটা জিনিস যেটা আমি বলবো, অবশ্যই মাসে একবার দিতেই হবে, দুবার দিলেও ভালো, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের কথা ইদানিং কালে আমার মুখে বহুবার শুনছো, প্রচুর বন্ধুরা অলরেডি হিউমিক অ্যাসিড এনে ফেলেছো তোমাদের বাড়িতে, খুব ভালো করেছো। হিউমিক অ্যাসিড কিন্তু গাছের গ্রোথে খুব ভালো কাজ করে, রুট স্ট্রাকচার ভালো করে। একটা জিনিস মাথায় রাখবে, একটা গাছের শিকড় যত ভালো হবে, তুমি যে খাবারগুলো দিচ্ছ ও কিন্তু খাবারগুলো তত ভালো নেবে। তুমি একটা কাউকে খাওয়াচ্ছ কিন্তু তার পেটের সমস্যা আছে, তার হজম ভালো হয় না, ফলে কি তুমি যতই ভালো রান্না করো, যাই করে খাওয়া, ও কিন্তু আলটিমেটলি ওর কোনো কাজে লাগছে না। তো আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে বোগেনভেলিয়া গাছের শিকড় যেন ভালো থাকে, শিকড় যেন সুন্দর থাকে, তাহলে আমরা যে খাবারটা বোগেনভেলিয়া গাছে দেবো সেটা খুব ভালোভাবে ও ভেতরে নিতে পারবে। ঠিক আছে, ক্লিয়ার? তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের করে যেতে হবে। তো এই হচ্ছে বোগেনভিলিয়ার রুটিন, মানে গরমকালের রুটিন, যেটা তোমরা এখন মেনে চলবে, আর কিচ্ছু এর বাইরে করা দরকার নেই। আমি আরো একবার মনে করাবো, কোনো রকমের কেমিক্যাল খাবার এখন আমরা দেবো না, কেমিক্যাল খাবার অ্যাভয়েড করো, কেমিক্যাল খাবার এখন দেবো না একদম বোগেনভিলিয়া গাছে। আর একটা এখানে একটা প্রশ্ন মানে কথা যোগ করে দেবো, সেটা হচ্ছে অনেকে আমাকে বললো অনির্বাণ সব করছি কিন্তু গাছের গ্রোথ সেইভাবে হচ্ছে না। ধরো দশটা গাছের মধ্যে পাঁচটা গাছের গ্রোথ খুব ফাস্ট হচ্ছে, পাঁচটা গাছের গ্রোথ স্লো হচ্ছে। আমি কি ভুল করি? তুমি কোনো ভুল করছো না। কিছু কিছু গাছের নেচারই আছে খুব স্লো, গরমকালে স্লো হয়ে যায়, যেই বর্ষার জলটা পড়বে, বৃষ্টি আসবে, সেই বর্ষার জলে দেখবে গাছের গ্রোথ কিরকম বেড়ে গেছে। চিন্তা করার কোনো দরকার নেই। তো কিছু গাছের গ্রোথ ফাস্ট হয়, কিছু গাছের গ্রোথ স্লো হয়, তো এত ঘাবড়ে যাবে না, এত ঘাবড়ে যাবে না যে কি হলো কি হলো করবে না, ঠিক আছে? গাছটাকে শেপে রাখো সবসময়। গরমকাল বলে যে আমি গাছ কাটবো না এরকম কোনো ব্যাপার না। গাছটাকে শেপে রাখতে যেরকম প্রুনিং করা প্রয়োজন সেই প্রুনিং গুলো করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছ ভালো থাকবে, ঠিক আছে? এই যে আজকে যে ভিডিওটা করলাম, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো তোমরা যদি মন দিয়ে শোনো, আমি বলছি দ্বিতীয় দিন অনির্বাণকে বোগেনভেলিয়া নিয়ে আর কোনো প্রশ্ন তোমাদের করতে লাগবে না, ঠিক আছে? অন্তত এটা আমি বিশ্বাস করি। তাছাড়া যেরকম ভাবে ফাঙ্গিসাইড, যেরকম ভাবে পেস্টিসাইড আমরা দশ দিনের গ্যাপে গ্যাপে স্প্রে করি, সেগুলো তো চলবে, ওগুলো আমি আর এখানে বললাম না, তোমরা তো ওগুলো জানোই। তারপরেও আমি বলবো, যদি তোমাদের মনে বিন্দু মাত্র কোনো প্রশ্ন উকি ঝুঁকি মারে, মানে ঘাবড়িয়ে যেও না যে অনির্বাণকে জিজ্ঞেস করবো, অনির্বাণ তো এত কিছু বলার পর আবার জিজ্ঞেস করবো, একদম না। তুমি আমার ফ্যামিলি মেম্বার, তোমরা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তো ফ্যামিলিতে যারা আছে তারা তো যা খুশি আমাকে জিজ্ঞেস করতে পারে, একটা কেন একশো প্রশ্ন তুমি আমাকে করো, কমেন্ট সেকশনে করো, আমি সব কমেন্ট উত্তর দেবো। প্রয়োজন পড়লে সানডের মুশকিল আসানে তোমাদের নাম করে তোমাদের প্রশ্নের উত্তরে মানে উত্তর দেবো, তোমাদের প্রশ্ন উত্তর দেবো, ঠিক আছে? তো একদম ভাববে না যে অনির্বাণকে একটার জায়গায় দুটো প্রশ্ন করলে অনির্বাণকে বিরক্ত হবে বা বিরক্তি প্রকাশ করবে, একদমই না। আমি কিন্তু তোমাদের জন্য, তোমাদের যাতে কাজ ভালো হয় সেই চেষ্টাই সবসময় করি। আজকেও করব, কালকেও করব, আগামী তিনশো পঁয়ষট্টি দিন সেটাই করতে থাকবো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের জানার কিছু থাকলে কমেন্ট করো, আমার ফোন নাম্বার তো তোমাদের কাছে আছেই, যদি আমার ফোন নাম্বারের প্রয়োজন হয় কমেন্টে জিজ্ঞেস করো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ধরনের একটা ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। আর হ্যাঁ, যেতে যেতে একটা কথা, কি ধরনের ভিডিও তোমরা চাইছো, এরপরে অনির্বাণ কি করুক যাতে তোমাদের বাগান করতে আরো সুবিধা হয়, আমাকে কিন্তু জানাতে ভুলো না। কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।